হ্যালো বন্ধুরা, হ্যাপি সানডে সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো রবিবার দিন সকালবেলা আমার কোনো রান্নাবান্না নয়। রবিবার দিন সকালবেলা আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে যায়। তারপরে কিছুক্ষণ আগে টিফিন বানিয়ে টিফিনটা কমপ্লিট করে ফেলেছি। এবার বাজার নিয়ে চলে এসেছে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করব কি কি বাজার এনেছে, কি কি মাছ আর সবজি এনেছে, তোমাদের সাথে শেয়ার করব। তো মাছের ব্যাগের সামনে চলে আসলাম আমি। আমার আবার প্রতি রবিবারে এই বাজার জিনিসটা বন্ধুদের সাথে শেয়ার না করলে আমার আবার ভালো লাগে না, আমার পেটের ভাত হজম হয় না, বুঝেছেন? মানে বন্ধুদেরকে আমি এতটাই ভালোবাসি, সব কিছু তাদের সাথে শেয়ার করি। তো এনেছে ভোলা মাছ, দেখতে পাচ্ছেন মাছটি বেশ বড় সাইজের এই ভোলা, একটাই এই পিসটাই একটুখানি ছোট আছে। তো দেখি আর কি কি আছে। আছে পাবদা মাছ, আর কি আছে দেখি। আছে বাটা মাছ। বাটা মাছটা টাটকাই আছে, টাটকা টাটকাই বাটা মাছটা কেটে রাখতে হয়, নয়তো ফ্রিজে রেখে দিলে না মাছের আঁশটা পরে আর তোলা যায় না। আঁশটা তুলতে ভারী কষ্ট হয় মাছগুলো কাটতে। এই জন্য বাটা মাছটা যখনই আনে আমি টাটকাটা আঁশটা ছাড়িয়ে ফ্রিজে রেখে দিই। আর এটার মধ্যে কী আছে, রুইয়ের মতো দেখা যাচ্ছে লেজখানা। ইয়েস, রুই মাছ, 2 পিস রুই মাছ। তো ব্যাগ খালি হয়ে গেছে, আর কিচ্ছু নেই ব্যাগে। রুই মাছ, ভোলা মাছ, পাবদা মাছ আর বাটা মাছ। এই হলো আজকের মাছের বাজার। তো বন্ধুরা, এবার চলো দেখি সবজির কাছে যাই, কি কি সবজি এনেছে দেখি। সবজির ব্যাগের সামনে চলে আসলাম। দেখা যাচ্ছে বড় একটা কাসুন্দি এনেছে। আসলে ছোট কাসুন্দি কয়েকবার এনেছে, কিন্তু 5-6 দিনে শেষ হয়ে যায় কাসুন্দিটা। আজকে একদম 500 গ্রামের একটা কাসুন্দি নিয়ে এসেছে। আর কি আছে দেখি, আছে বাতাবি লেবু, তা তো থাকবেই অবশ্যই, কারণ দুপুরবেলা মাখা খেতে হবে আজকে রবিবার।
বাঁধাকপি আছে, ধনেপাতা আছে, কুমড়ো আছে। আমি ব্যাগটা ঢেলেই দিচ্ছি, কি আছে দেখি। আর বরবটি আছে, উচ্ছে আছে, কাঁকরোল আছে, পটল আছে, বেগুন আছে, আর আছে আমড়া, চাটনির আমড়া। আর এই ব্যাগে কি আছে দেখি।
হ্যালো, ওয়েস্ট বেঙ্গলের 07 দিয়েছো না ও দিয়েছো? দেখো তো ভালো করে।
ঢেলে দিচ্ছি আমি, কি আছে দেখি। আছে আলু, পেঁয়াজ,
হ্যাঁ,
পেয়ারা, মাখা খাওয়ার জন্য পেয়ারা,
কোন স্পেস পড়ে গেছে? স্পেস পড়ে গেছে, দেখো তো।
আর রসুন, একটা গন্ধরাজ লেবু আছে,
দেখো তো, পেজ দিয়ে দেখো তো, দিয়ে দেখো তো, দেখো।
ব্যাস। ও এটার মধ্যে আছে তেঁতুল। আমি টমেটো দিয়ে ডাল রান্না করলে তেঁতুল ব্যবহার করি, তেঁতুলটা না দিলে আমার ভালো লাগে না। এরপরে টমেটোর চাটনিতেও আমি সবসময় তেঁতুল ব্যবহার করি, তেঁতুলটা আমার ঘরে সবসময় রাখা হয়। তো বন্ধুরা, এই হলো সবজির বাজার। তো বন্ধুরা সবাই সঙ্গে থেকো, দেখি আজকে কি রান্না করি, তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।